নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমি বারাসাতে চলে এসেছি। আর বারাসাতে এসেছি কোথায় আপনারা বোর্ড দেখতেই পাচ্ছেন, S AUTO SERVICE, যেখানে আপনাদের জন্য আবার brand new location, brand new stock. Location অনেক পুরনো, অনেকেই অন্য ভিডিওতে দেখেছেন হয়তো এস অটো সার্ভিসের ভিডিও, বাট আজকে আমাদের চ্যানেলে যারা দর্শক আছো তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবেন, কারণ আজকে মোটামুটি সেভেন্টি প্লাস স্টক কিন্তু আপনাদের জন্য রেডি করা আছে। আর মোটামুটি আমি আজকে প্রথম এসেছি এখানে, এসে দেখলাম যা যে এইখানে এই শোরুমে কিন্তু প্রত্যেক কটা গাড়ি টপ নচ কন্ডিশনে রেডি করা আছে। আর আপনাদের জন্য কি প্রাইস পয়েন্টে দিচ্ছে দাদারা, তো সেইটাই দেখাবো আপনাদের। প্রত্যেকটা গাড়ির ডিটেলস আপনাদের বলবো, স্ক্রিনশটটা নিয়ে নেবেন যাতে করে যেই গাড়িটার ডিটেলস আপনাদের প্রয়োজন সেটা কিন্তু শোরুমের একমাত্র নাম্বার এই স্ক্রিনে চলছে, সেইটাই কিন্তু কন্ট্যাক্ট করলে আপনারা জেনে নেবেন শোরুম কোথায়, লোকেশন কি, গাড়ি কেমন, প্রাইস রেট, সবকিছু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের জানাবো। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করবো। আর শেয়ার করতে বলবো সেই সমস্ত বন্ধুদের সাথে যারা কিন্তু আপনাদের নিয়ারেস্ট বারাসাতের কাছাকাছি যারা থাকো তাদের কাছে যেন এই লোকেশনটা পৌঁছে যায় এবং এখানকার লাইভ স্টক আজকে কি হতে চলেছে চলো তোমাদের দেখাই। চলো, তো আজকে first time S auto service, যেখানে আছে অনিমেষ দা। কি খবর?
হ্যাঁ, এই চলছে।
প্রথমবার আসলাম, একদম একদম দর্শকদের নিয়ে চলে এসেছি একটাই কারণ, ভালো জিনিস দেখাবো।
প্রথমবার আসলে welcome একদম। আমাদের ভালো জিনিস, ভালো কোয়ালিটি, ভালো দামে।
একদম
কোথায় আসতে হবে? S auto service, Barasat Chapadali মোড়, পথের সাথী পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে আমাদের শোরুম আছে।
S auto service, হুম, একদম রাস্তার উপরে, একবার ঘুরিয়ে দেখিয়ে দাও।
রাস্তার উপরে, যশোর রোডের উপরে একদম আমাদের শোরুম।
হুম, ঠিক পেট্রোল পাম্পের অপোজিটেই। তো মোটামুটি আজকে যেহেতু প্রথমবার দেখাচ্ছি, অনেকে অনেকে ইউটিউব ভিডিও দেখেছে, আগেও এরকম এখানে ভিডিও হয়েছে, বাট আমাদের দর্শকদের জন্য একটু বলে দাও যে এখানে কি কি ধরনের গাড়ি রাখা হয়।
হ্যাঁ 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 এখানে আপনাদের ছোট থেকে শুরু করে একদম স্পোর্টস ক্যাটাগরি অবধি আপ টু চারশো সিসি, সাড়ে ছশো সিসি অবধিও গাড়ি রাখা হয়।
আচ্ছা,
তো আজকে আমাদের স্টক আছে, মোটামুটি ভালো স্টক আছে।
মোটামুটি সেভেন্টি প্লাস বলেছে দাদা, আমি সেইটাই বললাম ভিডিও শুরুতে।
ছোট স্কুট হ্যাঁ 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 সেভেন্টি সেভেন্টি প্লাস বাইক আছে আমাদের এখন অ্যাভেলেবেল।
হুম
স্কুটি থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের বাইক আমাদের এখানে পাওয়া যায়।
হুম কত সাল থেকে গাড়ি রাখছো এখানে স্টক মোটামুটি?
আমাদের বেশিরভাগ রিসেন্ট গাড়ির উপরে ডিল করা হয়।
হুম,
দু হাজার পাঁচ চার পাঁচ বছরের মধ্যেই আমাদের গাড়ি ডিল করা হয়।
আচ্ছা, মোটামুটি সতেরো আঠারো থেকে
আমাদের এমনকি চার তিন চার মাসেরও গাড়ি পাওয়া যায়। এখন একটা দশ মাসের গাড়িও অ্যাভেলেবেল আছে।
দশ মাসের গাড়িও কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যেমনটা ভিডিও শুরুতে আগে বলেছিলাম, যে গাড়িটা পছন্দ হবে আপনাদের অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। স্ক্রিনে যে নাম্বার চলছে এইটাই কিন্তু একমাত্র শোরুমের নাম্বার, যেখানে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবেন। আর শোরুমের ওপেনিং টাইম এবং কলিং টাইমটাও যাতে বলে দাও।
আচ্ছা, ওপেনিং টাইম হচ্ছে আমাদের সকাল এগারোটায় ওপেন হয় এবং রাত্রি নটায় বন্ধ হয়।
হুম,
আর প্রত্যেক দিন? প্রত্যেক দিন, প্রত্যেক দিন, সপ্তাহে কোনো দিন বন্ধ নেই।
বাহ, হুম,
আর আমাদের কলিং টাইম হচ্ছে রাত্রি দশটা অবধি।
দশটা অবধি।
রাত্রি সকাল আপনি দশটা থেকে রাত্রি দশটা অবধি।
মোটামুটি আপনারা আসার আগে কিন্তু একবার কন্ট্যাক্ট করে আসবেন, যারা যারা দূর থেকে আসছেন একবার রেলপথটাও বলে দাও কিভাবে আসবে।
রেলপথ যদি যদি আপনারা কেউ ট্রেনে করে আসেন, যদি ট্রেনে করে আসেন তাহলে শিয়ালদা থেকে কোনো ডিভিশন, বনগাঁ ডিভিশন, হাসনাবাদ ডিভিশনের যে কোনো ট্রেন ধরে বারাসাত স্টেশনে নেমে বারাসাতের ট্রেন ধরে বারাসাত থেকে আমাদের একটা টোটোয় এইখানে পৌঁছে দেবে, পথের সাথী পেট্রোল পাম্পে, চাপাটালি মোড়, ঠিক আছে, পৌঁছে দেবে।
হুম একদম
আর যদি কেউ বাস পথে আসে, যদি বাস পথে আসে তার জন্য এল দুশো আটত্রিশ, বারাসাতের প্রচুর বাস আছে, আপনারা জানেন সব জায়গা থেকে বারাসাতের বারাসাতের বাস আছে, তো ওটা ধরে আপনারা চলে আসতে পারেন, ঠিক আছে।
একদম। তো সমস্ত ডিটেলস কিন্তু মোটামুটি আপনাদের বলে দিলাম, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। আর আজকে স্টক আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এইখানে আমি আপনারা শোরুমে ঢুকলেই কিন্তু বুঝতে পারবেন প্রিমিয়াম ব্যাপারটা। তো চলুন কোথা থেকে আজকে দেখানো শুরু করবে।
কোথা থেকে আজকে তাহলে আর ওয়ান ফাইভ এম থেকে স্পোর্টস ক্যাটাগরি থেকে শুরু করি।
একদম।
আর ওয়ান ফাইভ এম দু হাজার তেইশের গাড়ি, একদম মিন্ট কন্ডিশনে আছে গাড়ি, ঠিক আছে।
হুম আচ্ছা,
তো এই গাড়ির দাম আজকে আমরা রাখতে চলেছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশে সুপার মিন্ট কন্ডিশনের,
এক লাখ পঁয়তাল্লিশ, বাহ দারুণ কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। আর দর্শকদের বলবো কন্ডিশন কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে যতটুকু না বুঝতে পারবেন, শোরুম ভিজিট করলে কিন্তু আরো ভালোভাবে আপনারা ফিল করতে পারবেন ব্যাপারটা। তো আমরা চোখের সামনে যা দেখতে পাচ্ছি দুর্দান্ত কন্ডিশনে আছে। আর এক পঁয়তাল্লিশ যে দামটা বলছে, মার্কেট প্রাইসের থেকে মোটামুটি পাঁচ হাজার টাকা এরকম ডিফারেন্স আছে, পাঁচ দশ হাজার টাকা, পাঁচ দশ হাজার টাকা ডিফারেন্স আছে একদম।
পাঁচ থেকে দশ হাজার টাকা ডিফারেন্স থাকে আমাদের কোয়ালিটির সাথে থাকে।
পরবর্তী গাড়ি দেখো version three dark night.
এরপরে আছে version three black beast dark knight edition.
হুম
তো আমরা এই গাড়ি আজকে দু হাজার একুশ সালের গাড়ি, দু হাজার একুশ সালের গাড়ি আপনাদের জন্য আজকে দাম রাখতে চলেছি মাত্র মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ কত
না বেশি হয়ে যাচ্ছে, সবার সাথে এক হয়ে যাবে, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা দু হাজার একুশের গাড়ি, এরকম কন্ডিশনের গাড়ি, ফিনান্স অ্যাভেলেবেল আছে।
বেশি হয়ে যাচ্ছিল, আমি বলতাম এক্ষুনি। হ্যাঁ এক লাখ পনেরো, বাহ। তো ফিনান্স অ্যাভেলেবেল আছে, মোটামুটি কত ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের ভেতরে, এরপরে সিবিলের উপর করবে।
হুম আর কোন সাল থেকে হচ্ছে এখানে ফিনান্সটা?
ফিনান্স এখানে
আঠেরো না উনিশ?
সতেরো গাড়ি ফিনান্স হয়ে যায়।
রয়্যাল এনফিল্ডে আঠেরো তো হয়ে যায়, আর সতেরো আঠেরোতে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আরামসে আরামসে।
চলো আরেকটা গাড়ি দেখাবো, মার্কেটে এখন এরকম কন্ডিশনে পাওয়া যায় না।
জিক্সার এসএফ, একটা নোকের দাগ নেই, একটা নোকের দাগ দেখালে হাজার টাকা করে, এরকম কন্ডিশনের গাড়ি আছে।
হুম বাহ দারুণ।
দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে, পুরো টায়ার থেকে শুরু করে পুরো গাড়ি ব্র্যান্ড নিউ গাড়ি, গাড়ি চলেছে একদমই কম, লেস ড্রিভেন, ন হাজার চলেছে গাড়ি।
হুম মোটামুটি কত চলেছে এটা? ন হাজার, বাহ। তো এত ফ্রেশ কন্ডিশন, কত দাম?
তো
বেশি দাম
অনেক বেশি দাম হওয়া উচিত, মার্কেটে কত চলছে?
শুনি তাহলে।
এক পঁয়ত্রিশ, এক চল্লিশ।
এই গাড়ির দাম মানে মোটামুটি ছাড়তে পারলে বাঁচে।
হুম এই গাড়ির দাম আজকে আমরা রাখতে চলেছি একমাত্র একটাই দাম রাখ থাকবে এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লাখ সতেরো।
বলো। হ্যাঁ এক লাখ সতেরো, পনেরো করে দাও, পনেরো করে দাও, আবার সতেরো কেন?
হ্যাঁ ঠিক আছে, সামনে আসুন, কিছু একটা হয়ে যাবে, ফুল ট্যাঙ্কি পেট্রোল সাথে আর হেলমেটের সাথে গিফটও আছে।
হুম বাহ, আচ্ছা গিফটও আছে, ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিলাম, গিফটও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, Pulsar N one sixty, পুরো রেয়ার কালার, অত সহজে এই মডেল পাওয়া যায় না।
আচ্ছা N one এই কালারটা হঠাৎ করে পাবে না। হুম ব্ল্যাক ভর্তি মার্কেটে।
ব্ল্যাক তো ভর্তি, ভর্তি থেকে ভর্তি, এই কালার আপনারা সহজে পাবেন না।
হুম কি দামটা একটু বেশি হবে কালারের জন্য?
না না, কালারের জন্য আমাদের এখানে দাম বেশি হবে না।
তাহলে কত হচ্ছে?
আমাদের এখানে দুটো গাড়ি সেম প্রাইস।
কোন সাল আগে বলো?
এই গাড়িটা আছে দু হাজার চব্বিশ সালে
চব্বিশের এক পনেরো।
এক ষোলো, এটা পনেরোতে পারছি না, এটা এক ষোলো।
হ্যাঁ, আবার ষোলো কেন হবে না? চেষ্টা করবে, প্রথম ভিডিও আজকে দিয়ে দাও।
চেষ্টা করব, প্রথম ভিডিও দাদার জন্য, দাদার চ্যানেল থেকে আসলে নিশ্চয়ই চেষ্টা করব। আসুন
স্ক্রিনশটটা আপনারা নিচ্ছেন আশা করি, কারণ প্রত্যেকটা গাড়ি কিন্তু গাড়ি প্রচুর গাড়ি কনফিউশন হয়ে যাবে, হয়তো এই গাড়িটা নাও থাকতে পারে, সেজন্য স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। পরের গাড়িটা দেখো পালসার।
পরের গাড়ি পালসার একশো পঁচিশ, মানে মুখ দেখা যাবে এরকম একটা কন্ডিশনের গাড়ি, একদম মাইলেজ কিং, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, বাইরে অনেক দাম,
হুম হুম বাইশ, বাইরে অনেক দাম, এখানে কত দাম শুনি?
এখানে মাত্র মাত্র আটাত্তর বাদ দিন। আজকে দাদা নতুন এসছে, দাদার জন্য আটাত্তর হাজার টাকা রাখলে হবে না, চুয়াত্তর হাজার টাকায় দিয়ে দেবো, চুয়াত্তর হাজার টাকা দিয়ে দেবো এরকম কন্ডিশনের গাড়ি।
হুম দর্শকরাও আসবে। চুয়াত্তর, বাহ দারুণ।
দু হাজার বাইশেরও না, বাইশের একদম এন্ডের তেইশ বলতে পারেন।
হুম
এটা দু হাজার তেইশ সালের S P Shine, highly demanding গাড়ি।
SP যা দাম বলবে তাতেই বিক্রি হয়ে যাবে
হ্যাঁ, যা দাম বলে মানে মানে লোকের শোরুমে রাখা যায় না, আমাদের শোরুমে এই নিয়ে মানে মোটামুটি সপ্তাহে দুটো তিনটে করে বেরোয়, এই গাড়ি রাখা যায় না।
একদম। কত?
তো এই গাড়ি আজকে দাম থাকবে মাত্র
পঁচাত্তর,
বাহাত্তর হাজার টাকা দাম। দাদার জন্য পঁচাত্তরই দাম আমাদের, পঁচাত্তরই দাম আমাদের দাদার জন্য, দাদা যেহেতু প্রথমবার এসেছে তাই জন্য বাহাত্তর হাজার টাকা।
ভালো দামই বলেছিলাম একদম। মাইলেজ গাড়ি আপনারা কিন্তু মানে এখন এই গাড়ি খুব একটা পাওয়া যায় না, কন্ডিশন শোরুমে আসুন, ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন।
কন্ডিশন নিয়ে আপনাদের কোনো একটাও খুঁত থাকবে না, এমনকি আমরা আফটার সেলও সার্ভিস দিয়ে থাকি।
বাহ, এরপর দেখো Splendor.
Super Splendor, super Splendor red red কালারের গাড়ি আছে, একদম টপ নচ।
হুম একদম।
তো এই গাড়ি দু হাজার একুশ সালের গাড়ি আছে, বাইশে বাইশের গাড়ি আছে, সরি বাইশের গাড়ি আছে।
হুম বাইশের গাড়ি। হুম
মাত্র মাত্র দাম হবে আজকে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
কত? বাহ, ভালো দাম।
Splendor, Splendor plus
Splendor plus black colour.
black colour, দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি আজকে দাম দেবো পঁয়ষট্টি বাদ দিন,
হুম ছয়ের ঘরেই থাকে।
আটান্ন হাজার টাকা,
বাহ, পাঁচের ঘরে নিয়ে চলে গেল। আটান্ন হাজার টাকা মোটামুটি ডাউন পেমেন্ট করতে হবে, পঁচিশ কুড়ি কুড়ি পঁচিশ এরকম আনলে হয়ে যাবে।
আটান্ন হাজার টাকা। কত? কুড়ি হাজার নিয়ে চলে আসুন, কুড়ি বাইশ নিয়ে চলে আসুন।
আচ্ছা, রয়্যাল এনফিল্ড দেখাই, মেটিওর।
রয়্যাল এনফিল্ড দেখাই, মেটিয়ার থেকে শুরু করলাম।
হুম
মেটিয়ার, মেটিয়ার থাকবে ধামাকা অফারে। দু হাজার চব্বিশ সালের গাড়ি, এক বছর বয়স গাড়ি, গাড়ির কন্ডিশন তো আর কিছু মুখে বলার মতন নেই।
হুম
গাড়ির দাম থাকবে মাত্র মাত্র এক লক্ষ নব্বই, দাদা এসছেন তাই জন্য এক লাখ পঁচাশি, মার্কেটে কেউ দিতে পারবে না এই কন্ডিশনে।
কমিয়ে দাও, পঁচাশি। বাহ দারুণ। এইবারে এই গাড়িটা দেখাতে বলবো একটু।
এই গাড়িটা, এই গাড়িটা হচ্ছে দশ মাসের গাড়ি, এক্সট্রা ফিটেডে ভর্তি গাড়ি, ফগ লাইট থেকে শুরু করে লেগ গার্ড, ইঞ্জিন গার্ড, আপনার সারি গার্ড, উইন্ডশিল্ড ভর্তি,
হুম উইন্ডশিল্ড। হুম কিছু লাগাতে হবে না,
কিচ্ছু কিছু নেই আর লাগানোর মতো, বাকি কি আছে? মোবাইলের রেটটাও লাগানো, আপনি লাগাবেনটা কি?
মোটামুটি দু লাখের উপরে,
দু লাখের উপরে, দু লাখ
দু লাখ তিরিশ, একটু কম হবে,
দু লাখ পঁচিশ হাজার টাকা বাদ দিন, দু লাখ তেইশ হাজার টাকা।
তেইশ সরাসরি।
আচ্ছা মাস গ্রে
আচ্ছা, এর ডাউন পেমেন্ট মোটামুটি কত?
এর মা এর ডাউন পেমেন্ট আনতে হবে না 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 পঁচানব্বই মতন, এক লাখ এক লাখ।
আশি পঁচাশি, আরো বেশি, পঁচানব্বই এক লাখ এরকম।
হুম
পাশে দেখাও একটা রিবন আছে।
রিবন মাস গ্রে,
হ্যাঁ
এইটা আছে দু হাজার চব্বিশেরই গাড়ি, দু হাজার চব্বিশ সালেরই গাড়ি রয়েছে।
হুম,
আমাদের কাছে লেদারের সিট করা রয়েছে। দাম মাত্র
কত
কত থাকবে?
আইডিয়া নেই এই গাড়িটা, রেয়ার গাড়ি তো।
বন্ধ হয়ে গেছে এই গাড়ি, বন্ধ হয়ে গেছে, এখন মার্কেটে নেই।
হুম,
দু লাখ কুড়ি, আরে বাদ দিন, দু লাখ বারো হাজার টাকা, দু লাখ বারো হাজার টাকা।
দু লাখ কুড়ি, আঠেরো, বারো, বাহ, ডিসকাউন্টের পর ডিসকাউন্ট। আমার তো মজা লাগে এরকম এতটা প্রাইস ডিফারেন্স হলে খুব মজা লাগে। চলো হান্টার দেখাও।
হান্টার থ্রি ফিফটি,
হান্টারের দাম এখন খুব কমে গেছে নতুনে, অনেকে এক পঁয়ষট্টিতেও বিক্রি করেছে, সত্তরেও বিক্রি করেছে, এখন আর সুযোগ নেই।
নতুনের দাম কমে গেছে, তা আমাদেরকেও কমাতে হয়েছে। আমরাই আমরা আমাদের শোরুম থেকেই বেচেছি, কিন্তু এখন আমরা কি করব, ওরা কমিয়ে দিয়েছে, আমাদেরকেও কমাতে হবে, লাভ তো চোখেই দেখা যাচ্ছে না।
হ্যাঁ একদম, মোটামুটি পঁয়তাল্লিশ
তো আমরা আজকে এই গাড়িটা দাম জেনে এসছো নাকি তুমি?
চলছে যা, সবাই মোটামুটি
আচ্ছা যা দাদা বলেছে, দাদার থেকে আমি কমই বলবো, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
কম বলবে। আজকে আমার সাথে কম্পিটিশন চলছে, দাম যা বলবো আরো কমিয়ে দিচ্ছে। তো আপনাদের আশা করি ভিডিওটা ভালো লাগছে, স্ক্রিনশটটা দয়া করে নিয়ে রাখবেন, কারণ প্রচুর গাড়ি আপনাদের দেখাচ্ছি, পরপর দেখতে থাকুন। আচ্ছা যেটা দেখাও।
স্কুটি জেটার গাড়ি, মাত্র ছ হাজার চলা গাড়ি, মাত্র ছ হাজার চলা, দু হাজার একুশের, দু হাজার একুশের গাড়ি,
হুম, সালটা একটু বলো। একুশ, বাইরে বিক্রি হয় পঁচাত্তর পঁচাত্তরে, তোমাদের
অত দাম দিতে হবে না,
না বিক্রি করে না, তাহলে যত দিতে হবে না, আরো কমিয়ে দাও,
সত্তর দেবে, পঁয়ষট্টি দাও, পঁয়ষট্টি দাও, আর কমছে না।
কমাও।
তেষট্টি হাজার টাকা লাস্ট, একদম ফুল অ্যান্ড ফাইনাল, ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা হেলমেটের সাথে।
একুশের গাড়ি। চলো জুপিটার দেখো।
আবার একুশের গাড়ি, একুশের গাড়ি Jupiter classic model, top model, আপনার দাম থাকবে
হুম, এটাও টপ model. হুম, প্রচুর দাম,
প্রচুর দাম, কত রাখি আমরা?
পঁয়ষট্টি,
উনষাট হাজার টাকা, ফিফটি নাইন থাউজেন্ড, পঁয়ষট্টিতে বেচে, আমরা কম রাখবো এরকম কন্ডিশনের সাথে।
পঁয়ষট্টিতে বেচে সবাই, ভালো ভালো প্রাইস কিন্তু আমি বলবো মোটামুটি মার্কেটের থেকে কিন্তু কমই আছে। আর প্রথমবার যেহেতু দেখছেন ভিডিও, আশা করি আপনাদের কন্ডিশন মেন হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের কন্ডিশনের উপর ভ্যারি করে এবং সালের উপর ভ্যারি করে, কিন্তু দাম কন্ডিশনের উপর এখানে দিয়ে যেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এরপরে
অ্যাক্টিভা, অ্যাক্টিভা একশো পঁচিশ, মানে হন্ডার তো স্কুটি নিয়ে কিছু বলতে হবে না।
হ্যাঁ না,
অ্যাক্টিভা একশো পঁচিশ একদম কাচের মতন গাড়ি, গাড়ি আজকে দাম
স্কুটিতে স্ক্র্যাচ নেই এরকম গাড়ি কি করে হলো?
দেখা যায় না, দেখা যায় না, পুরো গার্ড থেকে শুরু করে সব লাগানো।
বাহ,
দাম মাত্র থাকবে আজকে এরকম কন্ডিশনের গাড়ি আটাত্তর হাজার টাকা, বাদ দিন চুয়াত্তর হাজার টাকা দিন, নিয়ে যান।
হুম হুম, বাহ ভালো।
এন্টর্ক আছে Spiderman edition,
এন্টর্ক দেখাও, super squad Spiderman. হুম,
Edition, তা আবার স্মার্ট এক্স কানেক্টের সাথে।
বাহ, আবার কি সব লাগিয়েছে।
হ্যাঁ, দাম মাত্র মাত্র থাকবে না না
Eighty five, seventy five,
তিয়াত্তর হাজার টাকা,
seventy three, ভালো, আমি ব্যবসা বাড়াতে চাইছি, আজকে কিন্তু আমাকে কম্পিটিশন দিচ্ছে, দাম কমিয়ে দিচ্ছে। আচ্ছা চলো, মোটামুটি এখানে স্টক শেষ, বাইরে কিছু বুলেট আছে সেগুলো দেখাবো, তারপরে নিয়ে যাবো আপনাদের গোডাউনে, যেখানে কিন্তু আরো গাড়ি স্টক আছে।
এখানে স্টক শেষ, এখনো বাইরে স্টক আছে। হ্যাঁ, আরো স্টক আছে।
যেমনটা আপনাদের বললাম, পরপর কিন্তু রয়্যাল এনফিল্ড অনেকগুলো আছে, আজকে দেখিয়ে দিই। বাইরে কটা রাখা আছে কালেকশন। হান্টার থ্রি ফিফটি, হ্যাঁ
দুটো দুটো একসাথে ধামাকাদার প্রাইসের সাথে, দুটোই দু হাজার বাইশ সালের গাড়ি, দুটোই মিন্ট কন্ডিশন আছে, বাইরে আছে বলে ধুলো পড়ে গেছে শুধু।
আচ্ছা আচ্ছা একদম।
গাড়ি মিন্ট কন্ডিশনের গাড়ি আছে,
এটাতে তো অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে।
অ্যাক্সেসরিজ লাগানো আছে। এটা এক লাখ আটত্রিশ হাজার টাকা, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আটত্রিশ, আটত্রিশ পঁয়ত্রিশ, বাহ
এই কন্ডিশনে এই এই প্রাইস কেউ খেলতে পারলে বলো।
অসাধারণ। আর কি চাই, স্ক্রিনশট নিয়ে নাও, শেয়ার করতে থাকো ভিডিওটাকে। আরো কিন্তু গাড়ি আছে, অনেক গাড়ি আছে। এরপর দেখাও সিগন্যাল ব্লু নাকি কি বলে এটা,
এটা স্কাই ব্লু বলো, airbrand blue, ক্লাসিক three fifty, classic three fifty দাম আছে মাত্র মাত্র আজকে আপনাদের জন্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ।
এয়ারবান ব্লু, ওই হ্যাঁ কত? এক লক্ষ পঞ্চান্ন, যেটা ডাউন পেমেন্ট মোটামুটি
মোটামুটি ডাউন পেমেন্ট আপনাদের পড়বে সত্তর।
সত্তর। অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিতে থাকবেন। আরো গাড়ি আছে, গান মেটাল গ্রে আছে একটা,
Gun metal grey, gun metal grey মাত্র মাত্র দাম আজকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ কত? কমবে না,
এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। যাও
ঠিক আছে তো? কত?
যা, আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, ফর্টি এইট, বাহ। এরপর হিমালয়ানের দাম কি হতে চলেছে?
হিমালয়ানের দাম ধামাকা হতে চলেছে, পরপর এই দুটো ধামাকা।
কত সাল এটা?
এটা এটা দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, এক্সট্রা ফিটিংসে ভর্তি, হিমালয়ান ট্যুরিং এর জন্য বেস্ট।
বাহ, হুম, কত?
তো আমরা দাম রাখতে চলেছি আজকে মাত্র মাত্র না না একচল্লিশ না এক লাখ বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক পঞ্চাশ পঞ্চান্ন, তাহলে চল্লিশ, আরো থার্টি টু, বাহ।
এটা
ভাবার বাইরে প্রাইস পয়েন্ট, সমস্ত কিছু লাগানো আছে, আপনাদের এক্সট্রা ফিটিংস কিছু করতে হবে না, নিয়ে যান।
ক্লাসিক, আবার ক্লাসিক, ক্লাসিক দাম হবে আজকে মাত্র মাত্র কত?
আবার কত?
দু হাজার উনিশের গাড়ি
উনিশের গাড়ি কত? এক পঁয়তাল্লিশ,
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ। তো এখনো কিন্তু গাড়ি শেষ হয়নি, আরো গাড়ি আছে, গোডাউনে নিয়ে যাবে বলছে, দেখা যাক ওখানে কি কি রাখা আছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, শেয়ার করতে থাকুন। তোমাদেরকে কিন্তু এখন গোডাউনে নিয়ে চলে এসেছি, আর গোডাউনে কিন্তু কি কালেকশন রাখা আছে একবার দেখো, ভেতরে আসতে বলবো একবার। জাস্ট কালেকশন দেখো, এদিক ওদিক চারদিকে কি দেখতে পাচ্ছ, প্রচুর এনফিল্ড, প্রচুর অপশন আপনাদের জন্য। স্ক্রিনশট নিয়ে রাখবেন, কন্টিনিউ দেখতে থাকুন। প্রথম গাড়ি দেখাবো আপনাদের এই ব্ল্যাক কালারটা,
Black colour Royal Enfield Bullet, Bullet three fifty, আজকে দু হাজার কুড়ির গাড়ি, এরকম কন্ডিশনের গাড়ি আমরা দাম রাখতে চলেছি আপনাদের জন্য এক লাখ বাষট্টি হাজার টাকা,
হুম bullet three fifty, এক লাখ বাষট্টি, বাহ, এক লাখ বাষট্টিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এক লাখ বাষট্টি হাজার টাকা।
স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, শেয়ার করতে থাকুন বন্ধুদের সাথে। পাশে তোমার কাছে যে গাড়িটা আছে ওটা দেখো।
খুব রেয়ার কালারের গাড়ি, খুবই রেয়ার কালারের গাড়ি।
হ্যাঁ
এই গাড়ি এখন পাওয়া যায় না বলতে গেলে।
একদম।
দুটোতেই অ্যালয় করা, অ্যালয় হুইলস করা।
হুম,
তার মধ্যে আপনার এটা দু হাজার সতেরো গাড়ি আছে, সতেরো গাড়ি।
সতেরো গাড়ি,
আজকে আপনাদের জন্য দাম রাখা আছে খুব কম, খুবই কম, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ বা কুড়ি হাজার টাকা, এক কুড়ি, এক লক্ষ কুড়ি হাজার টাকায় ক্লাসিক থ্রি ফিফটি।
কত? এক পঁচিশ, এক কুড়ি, পাঁচ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু আপনাদের জন্য হয়ে গেল। অসাধারণ।
তারপর সতেরো, ওটাও সতেরোর গাড়ি আছে, এটাও সতেরোর গাড়ি।
হুম
আপনাদের একদম সব কন্ডিশন আর কি বলবো, বারবার করে একই কথা বলতে হচ্ছে।
একদম।
তো এই গাড়ির দাম আজকে আপনাদের জন্য মাত্র মাত্র এক লক্ষ কুড়ি বললাম তো,
কুড়ি, এটাও কুড়ি ছিল, তাহলে কমে যাবে একটু।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরোয় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। ভেতরে আসতে বলবো, এখন রেয়ার অপশন, অপশন আপনাদের জন্য অপশন
আরেকটা রেয়ার কালার অপশন, মানে আপনার যেটা কালার পছন্দ হবে সেই গাড়ি নেবেন।
একদম।
আরেকটা রেয়ার কালার, এই গাড়ি আপনার আছে, এটা আঠেরো সালের গাড়ি, দু হাজার আঠেরো সালের গাড়ি, আলাদা ডিমান্ড, বিএস ফোর বুলেটের আলাদাই ডিমান্ড।
এটা দেখো বিএস ফোর, বিএস ফোর এর তো আলাদাই ডিমান্ড। হুম
এই গাড়ির দাম থাকছে আজকে মাত্র মাত্র কত, এক লক্ষ পঁয়তাল্লিশ,
তিরিশ পঁয়ত্রিশ
যান এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, তিরিশ করে দাও,
আচ্ছা যান তিরিশ।
এক লাখ তিরিশ আপনাদের জন্য। তারপরে দেখাও stealth black ribbon.
Stealth black, stealth black Reborn, দু হাজার তেইশের মডেল, দু হাজার তেইশের মডেল স্টেলথ ব্ল্যাক রিবন।
হুম সাইড দিয়ে দেখো। হ্যাঁ বাহ,
আজকে দাম রাখতে চলেছি
কত
এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
বলতাম আমি ওটাই, কিন্তু এখানে কিছু একটা হবে না।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
সেভেন্টি এইট। স্ক্রিনশট নিতে থাকো, আরো অপশন আছে। এরপরে তো দেখতেই বুলেট থ্রি ফিফটি, bullet three.
ক্লাসিক, এই sorry Bullet three fifty, Bullet three fifty standard মার্কেটে নেই, মার্কেটে নেই।
হুম এটা কি সেলফ আছে না কিক শুধু? এটা kick, kick.
এটাতে only kick, only kick model, যেটা মার্কেটে পাওয়া যায় না, পাঞ্জাবিদের একদম মানে ফেভারিট গাড়ি।
হ্যাঁ, আর কন্ডিশন দেখো।
কন্ডিশন তো দেখেই নিন।
হুম এ তো অনেক দাম হয়।
এর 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 অনেক দাম হয়, আমাদের কাছে কত?
হ্যাঁ পঁচাশি ওরকম হয় না, না এক পঁচাশির কথা বলছিলাম,
না না পঁচাশি। এটা কবেকার গাড়ি? তেইশের গাড়ি, তেইশ না চব্বিশের গাড়ি।
এক পঁচাশি পঁয়ষট্টি হবে কত? এক পঁচাশি না পঁয়ষট্টি কত হবে?
এক লক্ষ
তার মাঝখানে কিছু
সাতাশি,
সাতাশি, মানে আমার একটার দামও ম্যাচ হলো না, পঁচাশি হয়ে যাবে।
এক লক্ষ সাতাশি, না না পঁচাশি আসছে না, এক লক্ষ
রিকোয়েস্ট আপনারা করবেন, আমার আর হলো না, আমি করলাম, চেষ্টা করেছি আপনাদের জন্য। তারপরে দেখাও।
অ্যালসিয়ান গ্রিন, অ্যালসিয়ান গ্রিন দু হাজার তেইশ সালের গাড়ি,
হুম হ্যাঁ
এই গাড়ির দাম আছে আজকে আপনাদের জন্য শুধুমাত্র এরকম কন্ডিশনের গাড়ি কত?
কত?
দু লাখ,
ও দুয়ের কমে যাবে?
দুয়ের কমেই যাবে,
যাবে
এক লাখ নব্বই, এক লক্ষ সাতাশি হাজার টাকা।
পঁচাশি, সাতাশি, ও এইটি সেভেন ওখানে আটকে যাচ্ছ কেন? পাঁচের ঘরে জানো।
পাঁচের ঘরে গেলেই তো আমাদের ওইটুকুনি তো লাভ, ওইটুকুনি তো আমাদের লাভ।
চেষ্টা চলছে, প্রত্যেকটা গাড়িতে কিন্তু পসিবল হয় না, তাও আমি চেষ্টা করবো আপনাদের জন্য কিছু অন টেবিল জায়গা থাকবে। এরপরে স্যান্ডস্ট্রম,
Double disc double channel A B S এর সাথে আরেকটা রিবন
স্যান্ডস্ট্রম, হুম, Dual channel A B S, হুম,
স্যান্ডস্টর্ম, দাম কত হবে? Dual channel A B S, এটাও দু হাজার বাইশ সালের গাড়ি, দাম আছে মাত্র মাত্র আপনাদের জন্য এক লক্ষ পঁচাশি,
কত? ভাবনা চিন্তা কেন এত? পঁচাশি,
এক লক্ষ আশি যান।
আশি, বাহ, দাম শুনতে আপনারা অবাক হচ্ছেন আশা করি।
এটা এটাতে যাই, গান মেটাল গ্রে, এটাও ডবল ডিস্কের গাড়ি এবিএস এর সাথে।
এইটা গান মেটাল গ্রে, কন্ডিশন দেখো। হুম,
এই গাড়িটার দাম থাকছে আজকে আপনাদের জন্য মাত্র মাত্র দু লাখ তো না, এক লাখ আশি।
কত? না না, এত চাইলে লোকে এবার ভুলভাল বলবে।
কত রাখি? এক লক্ষ
পঁয়ষট্টি,
যান করে দিই।
এক পঁয়ষট্টি নিয়ে যাও।
এটা তো ধামাকা, এটা এটা ধামাকা, এটা তো আমার পায়ের ছাপ, এটা আমার পায়ের ছাপ গাড়িতে পড়েছে, তার মানে তো ধামাকা।
ব্ল্যাক, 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 এটা কি হয়েছে? আচ্ছা কত?
কত এরকম কন্ডিশনের গাড়ি কত হবে তুমি বলো, এবার তো তোমার দাম শুনবো।
কোন কোন সাল বলো?
সাল দু হাজার পনেরো,
হুম, পনেরো। কত দেবে? এক লাখের নিচে।
পঁচানব্বই হাজার টাকা যাও,
Ninety five, ninety five, ninety
ninety আসছে না, পঁচানব্বই হবে, নাইনটি নাইন ছিল, দাদার জন্য পঁচানব্বই টাকা। এরকম কন্ডিশনের গাড়ি, গাড়িটা গাড়িটার বয়স বেশি বলে কন্ডিশন ওরকম তা না, কন্ডিশনও লেভেলের থাকবে।
ninety five থাউজেন্ডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হুম, আচ্ছা, শোরুম ভিজিট করলে গাড়িটা ছুতে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, কেন দেবে না, ছুঁয়ে চালিয়ে দেখে তারপর নেবে।
না, অনেকে ছুতে দেয় না তাই। আচ্ছা, আপনাদের জন্য সেই ফেসিলিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। পাশেরটা দেখো, আবার rare collection.
এইখানে একটা আরেকটা classic Rare collection silver, এটা মাত্র চলে এগারো হাজার চলা, গাড়ির দাম মাত্র মাত্র কত হবে?
হুম হুম হুম,
এক সত্তর, অনেক বেশি হয়ে যাচ্ছে, একশো এক পঁয়ষট্টি, বাষট্টি, এক লক্ষ সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
হয় হয় ওরকম। আরেকটু আরেকটু কিছু, ষাট, আটান্ন, সাতান্ন, বাহ, বলার জায়গা নেই আর। এরপরে আরো কিছু গাড়ি আছে, সেগুলো দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। কেটে দে, কেটে দে। আরো কিছু আপনাদের চাহিদার গাড়ি আছে, সেগুলো দেখিয়ে দেবো পরপর, একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দেবো। এখানে আছে ফার্স্টে জিক্সার।
জিক্সার এসএফ দু হাজার কুড়ির মডেল, আজকে এরকম কন্ডিশনের গাড়ি, দাম থাকছে খুবই কম।
হুম, হ্যাঁ, বাহ, কি টায়ার এটা?
হ্যাঁ, এটা অ্যাপেলের মনে হয় টায়ার আছে,
কিসের টায়ার এটা? না, বাজাজ লেখা কি না কিসব লেখা, যাই হোক বুঝতে পারছি না।
টায়ার কন্ডিশন দেখলেই বুঝে যাবেন, স্পোর্টি টায়ার।
দুর্দান্ত। হুম, কত?
দাম থাকছে মাত্র মাত্র কত রাখি বলো?
কোন সাল বললে?
উনিশের গাড়ি, এই দূর কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি,
পঁচাশি হাজার,
তারও কম, বাহাত্তর হাজার টাকা।
তাহলে কত? Seventy two. তার পাশে এটা দেখো অ্যাপাচি, বাহ সব লাগানো, নিয়েই দাদা।
ওইদিকে আছে আপনার অ্যাপাচি আর টি আর, সব লাগানো ফিটিংস রয়েছে। দু হাজার বাইশ সালের গাড়ি, বাইশ না তেইশের গাড়ি আছে ওটা, ম্যাট কালারের উপর, দাম মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা।
হুম হ্যাঁ, Eighty five thousand. Avenger দেখাও, Avenger street two twenty.
Avenger cruise ধামাকা ধামাকা অফার, অ্যাভেঞ্জার ক্রুজ আঠেরো সালের গাড়ি, একদম আনটাচ, একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে, দুটো টায়ার থেকে শুরু করে সব নতুন গাড়িটার।
হুম হুম কত হবে? সত্তর, সত্তর, পঁয়ষট্টি,
হুম সত্তর, পঁয়ষট্টি, পঞ্চাশ, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা অ্যাভেঞ্জার ক্রুজ।
ষাট, পঞ্চাশে, পঞ্চাশে, হ্যাঁ তাহলে চল্লিশ হাজার।
না আর হচ্ছে না, এত কমই দিলাম তারপরে কম, বিয়াল্লিশ হাজার টাকা।
চলো তার পাশে দেখো street one sixty.
আর ওইদিকে আছে Avenger Street one sixty, ওটা দু হাজার বাইশ সালের থেকে তেইশ সালের গাড়ি আছে, ওই গাড়িটার দাম আছে মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সেভেন্টি ফাইভ, একটু বেশি না?
ওইদিকে একটু বেশি, একটু কম করে দিই, বাহাত্তর করি, আচ্ছা সত্তর করে দিলাম।
হ্যাঁ কম করো, সত্তর করে দাও।
ওইদিকে পালসার একশো পঁচিশ, দু হাজার একুশ সালের গাড়ি, দু হাজার একুশের গাড়ি আজকে কি দু হাজার একুশের গাড়ি একশো পঁচিশ, হাইলি ডিমান্ডিং, পঁয়ষট্টি না আটান্ন হাজার টাকা।
হ্যাঁ একুশের গাড়ি পঞ্চান্ন হাজার, ও একশো পঁচিশ কত?
তুমি পঞ্চান্ন বলে ফেলেছো, আর কিছু বলতে পারছি না, তোমার জন্যই মানে লসে রান করতে হবে।
চলো এফজেড।
এরপরে এফ জেড ধামাকা প্রাইস, ধামাকা গাড়ির সাথে একুশের গাড়ি, ম্যাট ফিনিশ গাড়ি, স্ক্র্যাচ দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ
দাম কত?
হ্যাঁ, না আমি স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না।
দাম কত?
কত সালটা একবার বলবেন?
টায়ার থেকে শুরু করে সব নতুন, সালটা দু হাজার একুশ,
একুশ, মোটামুটি কত? পঁচাত্তর,
পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ধামাকা ধামাকা।
সিক্সটি ফাইভ, ষাট হাজার। বাহ মজা মজা মজা। তারপরে এক্সব্লেড, কি কন্ডিশন,
তারপরে এক্সব্লেড দু হাজার আঠেরো সালের গাড়ি, এরকম কন্ডিশনের গাড়ি,
আঠেরোর গাড়ি।
উনষাট হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ এরকম আটকেপচা দাম কেন?
আচ্ছা যান, উনষাট হাজার টাকাই নেই।
ষাট হাজার টাকা। আর একটু কমবে না?
আচ্ছা ওইটা ওই কোহিনুর দেখান, ওটা আরো কি কমাবো?
কমবে কমবে, একটু কমবে।
আচ্ছা পরেরটাই কমিয়ে দিচ্ছি।
আচ্ছা পরেরটা।
পরেরটা গ্ল্যামার, যেটা পাওয়া যায় না, রত্নতে কমাচ্ছি, রত্ন দেখতে পাও এই গাড়ি, দু হাজার কুড়ি সালের গাড়ি, দু হাজার কুড়ি সালের সব, হ্যাঁ পুরো ওরকম লোকের হাতেই ছিল গাড়ি, চলাও খুবই কম, দাম হচ্ছে মাত্র মাত্র কত?
আচ্ছা রত্ন না, সব নতুন, সব নতুন নাকি ওরকমই? সব নতুন। আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার।
কি ওটা পনেরো গাড়ি না ষোলোর গাড়ি না, মডেলটা আগে, এ দু হাজার কুড়ির গাড়ি, দাম মাত্র পঁয়ষট্টি, সাতান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
বলো শুনি। সাতান্ন, পঞ্চান্ন। তা খারাপ কি বলেছিলাম?
হুম একদম কম বলে ফেলেছিলাম, আমরা অফারে দিচ্ছি।
চলো অফারের উপরেও অফার চলবে।
আচ্ছা জেড আর, পরপর দুটো জেড আর, পরপর দুটো জেড আর, কত দাম রাখি?
যেটা দেখাও, সাল
সাল দু হাজার বাইশে একুশে,
বাইশ একুশ, কত হবে? সাতের ঘরে ছয়ের ঘরে এই কাছাকাছি হয়।
সাতের ঘরে ছয়ের ঘরে, তো আমরা রাখছি ছয়ের ঘরেই রাখি, বাষট্টি হাজার টাকা করে দুটো, একটা একটা চৌষট্টি হাজার টাকা, একটা বাষট্টি হাজার টাকা।
হুম দুটোই বাষট্টি। কেন আবার আবার ওরকম করলে কেন?
হ্যাঁ, দুটোর মধ্যে কিছু তো ডিফারেন্স রাখা উচিত।
ঠিক আছে, ডিফারেন্স আপনাদের জন্য। তারপরে ক্লাসিক, হুম
আচ্ছা, জুপিটার আঠেরো গাড়ি, জুপিটার ক্লাসিক আঠেরো গাড়ি, দাম মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র।
হ্যাঁ পঞ্চান্ন বলতাম, তিপ্পান্ন বললো, তাহলে একটু হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, বাহান্ন হাজার টাকা।
তো আগে থেকেই কমিয়ে দিলাম, আচ্ছা হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে।
দেখাও Dio D X।
Dio D X top model, digital মিটারের সাথে, আনটাচ কন্ডিশন গাড়ির দাম।
হুম হুম কোন সাল বলো?
গাড়ি এটা হচ্ছে আপনার দু হাজার একুশ সালের গাড়ি, দু হাজার একুশ থেকে বাইশের
একুশের গাড়ি, মোটামুটি সত্তর সত্তর হয়, সত্তর হয়।
একুশের, হ্যাঁ সত্তর, না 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 অনেক বেশি, অনেক বেশি, পঁয়ষট্টি, আচ্ছা যান বাষট্টি হাজার টাকা যান।
বাহ, বাষট্টি নিয়ে যাও। আচ্ছা বাইরে আছে মায়েস্ট্রো আছে, ডিউক আছে, দেখতে পাচ্ছি। এই ভিডিওগুলো ভালো, মানে ভিডিওটা পুরো ভালো লাগলে, গাড়ির প্রাইস পয়েন্ট ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে থাকবেন সেই সমস্ত বন্ধুদের সাথে যারা খুঁজছে আর পাচ্ছে না, খুঁজছে এরকম পাচ্ছে না এরকম একটা ডিউক।
খুঁজে পাচ্ছে না এরকম ডিউক, ডিউক দুশো, দু হাজার আঠেরো সালের গাড়ি, দাম মাত্র থাকছে আজকে এক লাখেরও ভেতরে নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা, না
হ্যাঁ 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 আশি হাজার, আশি হাজার হবে না?
বিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা, না না ওরকম কন্ডিশনে গাড়ি না, কন্ডিশনটা দেখতে হবে।
দেবে না? অ্যাপোলো আলফা লাগানো পেছনে, সামনেও সামনেও, বাহ এখানেই তো খরচা হয়ে গেল।
অ্যাপোলো আলফা সামনেও সামনেও জোড়া ওরকম গাড়ি, এখানে অনেকটা টায়ারই শুধু লাগানো, গাড়ি একদম আনটাচ কন্ডিশনে, একদম আপনারা আসুন।
হুম দারুন। এটা লোন হয়ে যাবে।
হ্যাঁ লোন হয়ে যাবে, অ্যাভেলেবেল লোন।
চলো বার্গম্যান, বার্গম্যান দেখাও, বার্গম্যান।
বার্গম্যান দু হাজার কুড়ির গাড়ি, মাত্র মাত্র কত?
হ্যাঁ পঁয়ষট্টি হাজার।
পঞ্চান্ন হাজার টাকা,
বাহ, এক্সপেকটেশনের বাইরে দাম।
পঞ্চান্ন হাজার টাকা।
আমি দাম বেশি বলছি, দাদা কমাচ্ছে, অসাধারণ।
আর একটা Beast R S two hundred, R S two hundred একটা বিস্ট গাড়ি, দাম মাত্র থাকছে আজকে কত?
R S two hundred. হুম কত? অনেক দাম, অনেক দাম বাবা, অনেক।
কত রাখা যায়? দেড় লাখ তো না, একচল্লিশ, এক লাখ বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ হাজার টাকায় ফাইন্যান্স অ্যাভেলেবেল, হাতে করে পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে আসুন, গাড়ি নিয়ে বাড়ি চলে যান।
দিয়ে দাও। কন্ডিশন আপনারা কিন্তু শোরুম ভিজিট করলে দেখতে পাবেন, অসাধারণ। এটাও আছে নাকি?
এটাও আছে, সবার জন্য রাখা হয় এখানে এস অটো সার্ভিস।
কত? কোন সাল এটা?
হ্যাঁ এটা হচ্ছে তোমার দু হাজার বাইশের এন্ডের গাড়ি, বাইশের এন্ডের গাড়ি, পে প্লাস, গাড়ি এখন রেডি হয়নি।
বাইশের এন্ডের গাড়ি। কত? তিরিশ, তিরিশ পঁয়ত্রিশ হাজার, তিরিশ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার,
কত হবে?
বত্রিশ হাজার টাকা দেবো, বত্রিশ, না না
বত্রিশ, তিরিশ করে দাও। তিরিশ হবে না? তিরিশ হবে না, বত্রিশ।
বত্রিশ হাজার টাকা হবে।
ঠিক আছে, এটা ফিনান্স হয়ে যাবে। কত ডাউন পেমেন্ট
হ্যাঁ এ ডাউন পেমেন্ট করতে হবে,
করে অনেকে, কি বলবো আর কষ্ট।
ঠিক আছে আসুন দেখছি কি করা যায়।
দশ পনেরো হাজার, দশ পনেরো হাজার। চলো মোটামুটি সব গাড়ি দেখানো হয়ে গেল। আশা করি আপনারা যারা যারা পুরো এখনো পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের অবশ্যই গাড়িগুলো কিন্তু ভালো লেগেছে এবং গাড়িগুলোর সাথে সাথে প্রাইস পয়েন্টটাও দুর্দান্ত লেগেছে। আশা রাখবো যে আপনারা স্ক্রিনশট নিয়ে রেখেছেন যেটা আপনাদের পছন্দ হয়েছে। বিভিন্ন ধরনের গাড়ির অপশন কিন্তু আপনারা এই শোরুমে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে নাম্বার চলছে, কন্ট্যাক্ট করুন যে কোনো রকম এনকোয়ারির জন্য। আর এরকম সুন্দর সুন্দর সিলেক্টিভ কালেকশন দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিজিট করতে হবে S auto service বারাসাতে।
S auto service, Barasat Chapatali মোড়।
একদম।